নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব খুব ভালো আছেন। গত শনিবার ছিল রাখি পূর্ণিমা, আর দেখুন আমার ভাইজি সকাল সকাল রাখি পরে নিয়েছে। জানেন তো, রাখি পূর্ণিমার দিন আর কোনো ভিডিও বানানো হয়নি, আর তাই জন্য আমি পরের দিন পড়তে চলে গিয়েছিলাম। আর পড়তে গিয়ে আমার ব্যাচের সবার সাথে রাখি পূর্ণিমা পালন করছিলাম। প্রথমেই জানেন তো গিয়ে আমি স্যারকে রাখি পরিয়ে নিলাম, তারপর স্যারকে প্রণাম করে নিলাম, আর স্যারও আমাকে আশীর্বাদ করলেন। এইভাবে আমার ব্যাচের সবাই এক এক করে স্যারকে রাখি পরালো। এই যে দেখুন, এখানে শিবানীও স্যারকে রাখি পরিয়ে নিচ্ছে, তারপর শিবানীও স্যারকে প্রণাম করে নিল। এইভাবে শুরু হলো আমাদের রাখি পূর্ণিমা। তারপরে আমরা সবাই সবাইকে রাখি পরাতে শুরু করি। প্রথমে আমি সৌভিককে রাখি পরাই, তারপরে এক এক করে আমার ব্যাচে যারা ছিল সবাইকেই রাখি পরাতে থাকি। এখানে আমি সৌগত, শামীম সবাইকে এক এক করে রাখি পরিয়ে দিচ্ছি। দেখুন সবাই আমার হাত থেকে রাখি পরিয়ে নিচ্ছে। তারপরে এই ভাইটাকেও আমি এবার রাখি পরিয়ে নিচ্ছি। আমাদের ব্যাচে ছেলে বন্ধুগুলোকে সবাইকে রাখি পরানোর পরে আমরা মেয়েরা এবার নিজেদের মধ্যে রাখি পরানো শুরু করি। তো একে একে আমরা সবাই সবার মধ্যে এইভাবেই রাখি বন্ধন উৎসব পালন করি। এখানে সৌগতকে নোটিস করুন, ও দেখুন কিন্তু পুরো আইসক্রিম খেতে খেতে রাখি পরছে। এখানে দেখুন যে ওরা বুঝতে পেরেছে আমি ওদের ভিডিও করছি, আমার ওই বন্ধুটাকে ভালো করে নোটিস করুন, ও কিন্তু ফোন দিয়ে নিজের মুখটাকে ঢেকে রেখেছে, বাট তাও কিন্তু ওর ভিডিও আমি করে নিয়েছি, যেটা ও প্রথমে বুঝতে পারেনি। এই যে দেখুন বন্ধুরা, এখানে কিন্তু সবাই মিলে আমাকেও রাখি পরাতে চলে এসেছে। তো আমি নিজের হাতটাকে বাড়িয়ে দিয়েছি, তাও আবার আইসক্রিম খেতে খেতে। তো এখানে ওরা কিন্তু সবাই মিলে আমাকে এইভাবে রাখিটা পরিয়ে নিল, আর আমরা ওই দিন কিন্তু প্রচুর মজা করছিলাম। আর অন্যদিকে স্যারকে দেখুন, স্যারকে বললাম আমাদের একটু আশীর্বাদ করে দিতে, তাই স্যার দুহাত ভরে একটু আমাদের আশীর্বাদ করে দিলেন। এখানে ওই ভাইটাকে দেখুন, আমি যখন রাখি পরাতে যাচ্ছি ও কিন্তু আবার আমাকে প্রণাম করতে যাচ্ছে। যাই হোক, ওর হাতটা আমি ধরে ফেলেছি। আর তারপরে শুরু হলো আমাদের আইসক্রিম খাওয়া, মানে স্যার আমাদেরকে আইসক্রিম খাওয়াচ্ছিল। আর আইসক্রিম খেতে খেতে তো আমি পুরো হেসেই হয়ে গেছি অর্ধেক। যাই হোক, তারপরে এখানে দেখুন সৌগতও আইসক্রিম খাচ্ছিলো। সৌগতকে একটু ওর এক্সপিরিয়েন্সটা জানাতে বললাম।
প্রচুর ভালোবাসে আমাকে, চাকরি পাই ছাড়।
এখানে সৌভিক যখন আইসক্রিম খাচ্ছিল আমি ওর ভিডিও করছিলাম, আর ও এতটাই ডিস্টার্ব ফিল করছিল যে শেষে বাধ্য হয়ে আমাদের সবার জ্বালায় উঠে পালিয়ে বাইরে চলে গেল। এইভাবেই সবাই সবাইয়ের হাতে রাখি বাঁধা, আনন্দ করা এবং অবশেষে স্যারের আইসক্রিম খাওয়ানো দিয়ে আমাদের রাখি পূর্ণিমার উৎসব এখানেই শেষ হলো। আর তারপরে চলে গিয়েছিলাম আমি আমাদের বাবার মন্দিরে। যেহেতু সেদিন শ্রাবণ মাসের শেষ সোমবার ছিল, তো আমাদের বাবার মন্দির মানে আমাদের শিবতলা প্রাঙ্গণে কিন্তু বেশ ভালোই ভিড় হয়েছিল। বহু দূর দূরান্ত থেকে মানুষ এসেছিল এখানে জল ঢালতে বাবার মাথায়। এই যে দেখুন আমাদের একটা বট গাছ বাবার মন্দিরের সামনে, যেটি কিনা 200 বছরেরও বেশি পুরনো। তো এখানে সবাই ধূপ বাতি জ্বালিয়ে নিজের মনস্কামনা পূর্ণ করে।
একে একে কিন্তু সবাই আমাদের এই বটগাছের গোড়ায় জল ঢেলে নিচ্ছে, আপনারা দেখুন। চলুন আপনাদেরকে দেখিয়ে দিই যে কিভাবে বাঁকে করে আমাদের বাবার মাথায় জল ঢালা হয়। ওই যে দেখুন কত বড় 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 বাঁক আসছে বাবার মাথায় জল ঢালার জন্য। এইরকম করে কিন্তু সবাই তিনবার করে আমাদের এই বাবার মন্দির পাক খায়, তারপরেই কিন্তু বাবার মন্দিরে জল ঢালতে ঢোকে। আমি শিবতলা প্রাঙ্গণে এসে দেখি যে আমার বৌদিও এখানে এসেছে, তাই বৌদির সঙ্গে একটু ভিডিও করে নিলাম। <laughs> বৌদি হাসছে দেখুন। আর বৌদিকে বললাম একটু পোজও দিয়ে দিতে। দেখুন বন্ধুরা, আমাদের এই শিবতলায় কত সারি সারি বাঁক রাখা। চলুন আপনাদেরকে একটু দেখিয়ে দিই ঠিক কত বাঁক রাখা। এই যে মাঠটা দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু কিছুদিন আগে জলে ডুবেছিল, যেটা এখন শুকিয়ে গেছে। তো এই মাঠেই, আমাদের শিবতলার মাঠেই সারি সারি বাঁক রাখা রয়েছে। এই যে দেখুন বন্ধুরা, এটাই কিন্তু হলো আমাদের বাবা বৈদ্যনাথের পুকুর, যেখানে সবাই স্নান করছে এবং এই পুকুর থেকে কিন্তু জল নিয়ে সবাই বাবার মাথায় ঢালছে। তবে কেউ কেউ অনেক দূরে একটি নদী আছে আমাদের এখানে, সেখান থেকেও জল এনে কিন্তু বাবার মাথায় ঢালছে। দেখুন বন্ধুরা, ঠিক কী পরিমাণ ভিড় হয়েছিল সেদিন আমাদের বাবার মন্দিরে, আপনাদেরকে একটু দেখিয়ে দিই যে ভিড়টা ঠিক কতটা। দেখুন বন্ধুরা, পরের দিন আমি আবারও চলে গিয়েছিলাম পড়তে, আর যেহেতু আগের দিন অমিত আসেনি, তাই অমিতকে রাখি পরিয়ে আমি আমার রাখি পূর্ণিমাটা এখানেই শেষ করলাম। আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। বাই।